আচ্ছা আচ্ছা, এখন বলো ১ নম্বরের গসাগু কত আসছে? গসাগু বলো। সংখ্যাগুলোর গসাগু 1, কিন্তু এখানে এক্স ওয়াই রাশি আছে না, হ্যাঁ X Y into X plus 2 Y, হ্যাঁ এই যে এটা ঠিক আছে। দেখো এক্স এর মধ্যে সর্বনিম্ন পাওয়ার কোনটা? এক্স। ওয়াই এর মধ্যে সর্বনিম্ন পাওয়ার কোনটা? ওয়াই। আর একটা রাশি কমন আছে, দেখো X plus 2, X plus 2, X plus 2, এই যে X plus 2, 2 Y, sorry X plus 2 Y, এই যে এটা হলো গসাগু, ঠিক আছে। আচ্ছা এখন 2 নাম্বার মিলাও। 2 নাম্বার যারা যারা 2 নাম্বার করেছো তারা 2 নাম্বার মিলিয়ে দেখো। হ্যাঁ 2 নাম্বার দেখো, প্রথমে আগে উৎপাদকগুলো মিলাবা, তারপরে গসাগু, তারপরে লসাগু। এই কয় লাইন যারা লিখনি কোনো সমস্যা নাই, এই পর্যন্ত, এই প্রথম লাইন পর্যন্ত লিখলেই ওকে। হ্যাঁ ঠিক আছে, 2 নাম্বার। এখন 3 নাম্বারটা দেখো, 3 নাম্বারটা আমি লসাগু গসাগু এখনো লিখি নাই, তোমাদের কাছে শুনবো তারপরে লিখবো। আগে উৎপাদকগুলো দেখো। হুম হুম 3 নাম্বার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা 3x plus 2, হ্যাঁ ঠিক আছে, 3x plus 2 এটাই গসাগু হবে। কারণ কি দেখো, যারা পারো নাই তারা দেখো, এই যে এখানে একটা 3x plus 2 আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানেও একটা আছে। দেখো সবগুলোতে একটা করে 3x plus 2 common আছে, তার মানে 3x plus 2 গসাগু। আচ্ছা এরপর আসো লসাগু। দেখো লসাগু, হ্যাঁ তাহলে লসাগু দেখো, শুধু প্রথমে কমনটা গসাগুটা আগে লিখে নিতে হবে, 3x plus 2। এরপর যে কটা কমন নাই সব কটা লিখো, x minus 1, তারপরে 2x minus 3, আচ্ছা 4x minus 5, x minus 2, এই যে এটাই হলো লসাগু, ঠিক আছে। গসাগু থেকে একটা আর বাকি যে কটা আছে সবগুলো, ওকে।
ঠিক, তাহলে যাদের 4 নাম্বার হয়েছে তারা এই যে এখন মিলাও। মিলিয়ে দেখো। আগে উৎপাদকগুলো মিলাবা, শোনো, আগে উৎপাদকগুলো মিলাবা। হ্যাঁ, উৎপাদকগুলো আগে মিলাতে হবে, তারপরে গসাগু আর লসাগু। হ্যাঁ দেখো এখন। আচ্ছা, 5 নাম্বার হয়ে গেছে। আচ্ছা, যাদের 5 নাম্বার হয়ে গেছে তারা মিলিয়ে দেখো। শুনো, উৎপাদকে আগে কমন নিতে হয়, কমন না নিলে মিলবে না। 5 নাম্বারটা দেখো এখন। 6 নাম্বারটা এখন উৎপাদকগুলো আগে মিলাও। আমি লসাগু গসাগু লিখি নাই এখনো। উৎপাদকগুলো মিলাও, তারপরে প্রথমে আগে গসাগু নিয়ে আসি। আগে উৎপাদকগুলো আগে মিলিয়ে দেখো। আচ্ছা, তাহলে গসাগু দেখো, যারা গসাগু পারো নাই তারা একটু দেখো। 16 12 28, প্রথমে কয় দ্বারা ভাগ যায়? 2 দ্বারা। তাহলে 8 6 14, এরপর আবার 2 দ্বারা যায়, 4 3 7, আর ভাগ যাবে? যাবে না। তাহলে এটা দিয়েও এটা, এই দুটা গুণ করো, মানে প্রথমে 2 দ্বারা সবগুলোকেই ভাগ গেছে, আবার 2 দ্বারা সবগুলো, তাহলে 2 আর 2 কত? 4, 4 দ্বারা সবগুলোকেই ভাগ যাবে। তাহলে গসাগু হবে সংখ্যাগুলোর 4, আর অক্ষরগুলোর মধ্যে সবচেয়ে ছোট পাওয়ার কত? সবচেয়ে ছোট পাওয়ার এ স্কয়ার, তাই না? A cube, A square, A to the power 4, তাহলে সবচেয়ে ছোট পাওয়ার কত? এ square. R B square, B cube, B, সবচেয়ে ছোট পাওয়ার কত? বি। বোঝা যাচ্ছে? আচ্ছা, আর আসো রাশি, রাশিগুলোর মধ্যে এ প্লাস 4 কমন আছে, এ প্লাস 4, এই যে এ প্লাস 4 কমন আছে, তাহলে গসাগু হয়ে গেল। এরপরে আসো লসাগু। আচ্ছা, এই কয়টা জিনিসের এই যে গুণ করো, 4 16, 3 16 48, 48কে 7 দ্বারা গুণ করো, তাই না? সেটাই তো লসাগু হবে নাকি? 16 3 16 কত? 48, 48কে 7 দ্বারা গুণ করো, ও সরি 120, হ্যাঁ ভুল হয়েছে, 120 এখানে, সরি সরি সরি, এখানে 120, তাহলে এখানে 60, এখানে 30, 30। দেখো গসাগু ঠিকই আছে, কারণ আর তো 3 টাকাই 2 দ্বারা ভাগ যাবে না, কিন্তু লসাগুর ক্ষেত্রে আবার 2 দ্বারা যাবে, তাহলে 2 দ্বারা আবার 4 দ্বারা করে দেই একবারে, 4 দ্বারা, তাহলে এটা 1, ও না সরি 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 2 দ্বারা, তাহলে এটা 2, এটা 15, এটা 7, তাহলে দেখো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 15 7 গুণ করো, তাহলে যা হবে ওই যে 1680, ওইটাই ঠিক আছে, 1680। আর এর সর্বোচ্চ power A to the power 4, B এর সর্বোচ্চ পাওয়ার বি কিউব। আচ্ছা, আর গসাগুর এ প্লাস 4, আর কি কি বাদ থাকলো? A minus 4, A plus 1, এই তো মিলে গেল। দেখো ঠিক আছে, তাহলে 1680 A to the power 4 B cube, A to the power 4 B cube into A plus 4, A minus 4, A plus 1, এইটাই হবে লসাগু।